যে আমেরিকা সারা পৃথিবী শাসন করে, পারমাণবিক বোমা তৈরি করতে পারে, অ্যাটম বোমা তৈরি করতে পারে, বিমান তৈরি করতে পারে, অত্যাধুনিক ফাইটার জেট তৈরি করতে পারে, মিসাইল তৈরি করতে পারে, ওরা একটা সামান্য পেন তৈরি করতে পারে না, একটা গেঞ্জি তৈরি করতে পারে না? পদ্মা সেতুতে যে সমস্ত ইঞ্জিনিয়াররা কাজ করেছেন সবগুলো ইঞ্জিনিয়ার হলো চাইনিজ ইঞ্জিনিয়ার। এই মেট্রো রেলের মধ্যে যেসব ইঞ্জিনিয়াররা কাজ করতেছেন সবগুলো জাপানের। তাহলে উন্নয়নটা হচ্ছে কোত্থেকে? বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় আছেন, যারা ক্ষমতায় যাবেন, অধিকাংশ জনের এমপি মন্ত্রীর ছেলে মেয়ে সবাই বড় হয় আমেরিকায়। আপনি বলেন, যদি দেশ এত উন্নতি হয়, এত কিছু হয়, তাদের সন্তানগুলো আমেরিকা কেন? ইউরোপে তারা কি করে? বাংলাদেশ তো এখন উন্নয়নের রোল মডেল। বাংলাদেশ দিন দিন উন্নত হচ্ছে। বাংলাদেশ যে উন্নতি হচ্ছে এটাকে বলা হয় অবকাঠামোগত উন্নতি। অবকাঠামোগত উন্নতি কাকে বলে? আমাদের বাংলাদেশের উন্নয়নের রোল মডেল, বিশাল বড় একটা অংশ বলা হয় পদ্মা সেতুকে। পদ্মা সেতুতে যে সমস্ত ইঞ্জিনিয়াররা কাজ করেছেন সবগুলো ইঞ্জিনিয়ার হলো চাইনিজ ইঞ্জিনিয়ার। ইট, বালি, খোয়া এগুলো মাথায় করে করে নিয়ে বিভিন্ন পিলারের মধ্যে ঢেলেছে, বিভিন্ন কষ্টের কাজ যেগুলো আছে এগুলো করেছে, সবগুলো বাংলাদেশের মানুষ। আমাদের এই মেট্রো রেল, এটা বাংলাদেশের উন্নয়নের বিশাল বড় একটা রোল মডেল। এই মেট্রো রেলের মধ্যে যেসব ইঞ্জিনিয়াররা কাজ করতেছেন সবগুলো জাপানের। ভালো ভালো যে পোস্টের জায়গাগুলো আছে এগুলো সব বিদেশি ইঞ্জিনিয়াররা, ডাক্তাররা দখল করে বসে আছেন। আর একেবারে কঠিনতম কাজ, সারাদিন রোদে পরে কাজ করতে হয়, ইট, বালি, খোয়া এগুলো টানতে হয়, বালি টানতে হয়, এগুলো সবগুলো বাংলাদেশের মানুষ। তাহলে উন্নয়নটা হচ্ছে কোত্থেকে? পশ্চিমাদের কাছে পদ্মা সেতু, তারপর আপনাদের মেট্রো রেল, গার্মেন্টস সেক্টর, এগুলো কোনো উন্নয়নের রোল মডেল না। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশ তো অনেক কিছু রপ্তানি করে, এর মধ্যে প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, কাপড় চোপড় এগুলো সবগুলো ইউরোপ রপ্তানি করে। একটা ছোট্ট একটা জিনিস চিন্তা করেন, এটা তো সাধারণ মানুষের কমন সেন্সে ধরা দরকার। যে আমেরিকা সারা পৃথিবী শাসন করে, পারমাণবিক বোমা তৈরি করতে পারে, অ্যাটম বোমা তৈরি করতে পারে, বিমান তৈরি করতে পারে, অত্যাধুনিক ফাইটার জেট তৈরি করতে পারে, মিসাইল তৈরি করতে পারে, ওরা একটা সামান্য পেন তৈরি করতে পারে না, একটা গেঞ্জি তৈরি করতে পারে না? তাহলে এরা বাংলাদেশ থেকে নেই কেন? বাংলাদেশের মানুষ এই টি শার্ট, গেঞ্জি তাদের কাছে চড়া মূল্যে বিক্রি করতে পারে কেন? কারণ বাংলাদেশের শ্রমিক সবচাইতে কম দামে পাওয়া যায়। একজন গার্মেন্টস শ্রমিক সারাদিন কাজ করে, আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি করার পরে তার বেতন থাকে মাত্র আট হাজার নয় হাজার টাকা।
এই স্বল্প মূল্যে পৃথিবীর অন্য কোথাও এরকম শ্রমিক পাওয়া যায় না। এখন চীন, আপনারা জানেন, অনেকে পত্র পত্রিকা পড়েন, আপনারা শুনেছেন, চীন আফ্রিকা মহাদেশে অনেকগুলো গার্মেন্টস বানানোর চেষ্টা করতেছে, প্রতিদিন চলতেছে, কারণ ওখানে আরো স্বল্প মূল্যে শ্রমিক পাওয়া যায়, ওরা খেতে পায় না। ওখানে যদি আপনার এর চাইতে কম দামে শ্রমিক কখনো পাওয়া যায়, তাহলে বাংলাদেশের গার্মেন্টস শিল্প একেবারে মাটির তলাতে গিয়ে নামবে। কেন এই শিল্প টিকে আছে? কারণ বাংলাদেশের মাঝে আপনার অল্প স্বল্প মূল্যে শ্রমিক পাওয়া যায়। এই জন্য বলেছিলাম যে আমেরিকা পৃথিবীর সবগুলো রাষ্ট্র শাসন করে সারা পৃথিবীর বুকে আজকে প্রভুর অবস্থান তৈরি করেছে, তারা কি আপনার সামান্য এই পদ্মা সেতু তৈরি করতে পারে না? তারা কি সামান্য মেট্রো রেল তৈরি করতে পারে না? তারা কি সামান্য আপনার এই গার্মেন্টস শিল্প তৈরি করতে পারে না? পারে। এটা কখনো উন্নয়নের মানদণ্ড না, তারা এটাকে কখনো উন্নয়ন মনে করে না, কিন্তু আমরা এটাকে উন্নয়ন মনে করি। আপনাদেরকে আরো ছোট্ট উদাহরণ দিই। বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় আছেন, যারা ক্ষমতায় যাবেন, অধিকাংশ জনের এমপি মন্ত্রীর ছেলে মেয়ে সবাই বড় হয় আমেরিকায়। আপনি বলেন, যদি দেশ এত উন্নতি হয়, এত কিছু হয়, দিন দিন পৃথিবীর রোল মডেল হয়ে যাচ্ছে, তাদের সন্তানগুলো আমেরিকা কেন? ইউরোপে তারা কি করে? বাংলাদেশে যত কালো বাজারি আছে, যত টাকা পাচার হয়, সবগুলো ইউরোপে হয়। কারণ কি? কারণ এরা এই দেশটি নিয়ে সন্দিহান। আপনাকে আমাকে শাসন শোষণ করছেন, টাকা পয়সা নিয়ে বিদেশে পাড়ি জমাচ্ছেন। আমি কারো বিরুদ্ধে বলছি না, স্বাধীনতার পর থেকে না আজকের দিন পর্যন্ত যত রাজনীতিবিদকে দেখবেন, যারা অতীতে ক্ষমতায় ছিল তাদের ছেলে সন্তান রয়ে দেশে নাই, যারা ক্ষমতায় বর্তমানে আছে তাদেরটাও নাই, ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে তাদের পারেও ইউরোপ আমেরিকায়। এর মানে কি? এই রাষ্ট্রকে নিয়ে তারা নিজেরাই সন্তুষ্ট না। আমি এবং আপনি শাসন এবং শোষণের মাঝখান দিয়ে আছি।